আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লিন্তিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গোরি মে দেন তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এ মুসলমান আল্লাহর গোলাম, গুনাহে কবিরা তওবা না করলে আল্লাহ পাক ক্ষমা করে না। আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলে, কোন বান্দা কোন বান্দি যদি কঠিন থেকে কঠিন গুনাহ মাথায় লইয়া কোন মজলিসে যোগদান করার পর আখেরি মোনাজাতের মধ্যে হাত উত্তোলন করিয়া চোখের পানি ফেলাইয়া তওবার মতো তওবা করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ না বুঝিয়া নামাজ কাজা করলাম, না বুঝিয়া মিথ্যার আশ্রয় গ্রহণ করলাম, না বুঝিয়া জুলুম করেছি, না বুঝিয়া খাদ্যের মধ্যে ভেজাল ঢুকাইছি, ওগো আমার মালিক আজকের থেকে আর গুনাহে কবিরা করব না, তুমি তৌফিক দাও, আর সাথে সাথে আমার তওবাটা কবুল করিয়া নাও। এ কথা বলার পর বান্দা যদি দুই ফোঁটা চোখের পানি আল্লাহর দরবারে হাদিয়া দেয়, আমার আল্লাহ এত মায়ার আল্লাহ, বান্দার চোখের পানি নাকের ডোগায় আসার আগেই আমার আল্লাহ বান্দার জিন্দেগির সগীরা কবিরা সকল গুনাহ মাফ করিয়া এ ময়দান থেকে জান্নাতের মেহমান বানাইয়া বাসায় ফিরাইয়া দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লিন্তিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গোরি মে দেন তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है।